ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সকল নাগরিকের সুস্বাস্থ্যের লক্ষ্যে শুরু হলো সেবাশ্রয় ক্যাম্প। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মানবিক প্রয়াস সেবাশ্রয়। এই শিবিরে সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিনামূল্যে ওষুধ বিতরণ, তৎক্ষণাৎ ডায়াগনস্টিক সেন্টার সহ একাধিক বিষয় পরিষেবা প্রদান করা হয়। মহেশতলা পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভাশিস দাসের উদ্যোগে সবুজ সংঘের মাঠে শুরু হয় সেবাশ্রয় ক্যাম্পের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক মানবিক জনকল্যাণমুখী উদ্যোগ সেবাশ্রয়। মহেশতলা বিধানসভার প্রতিটি ওয়ার্ডে শুরু হয় ক্যাম্পের। চৌঠা মার্চ থেকে তেরোই মার্চ পর্যন্ত চলবে এই ক্যাম্প। আজ সেবাশ্রয় ক্যাম্পের অন্তিম প্রস্তুতির আজ পরিদর্শনের সময়কার কিছু মুহূর্ত উঠে আসে আমাদের ক্যামেরায়। সকাল থেকেই অগণিত সাধারণ মানুষ এই এলাকায় ভিড় জমান ও বিভিন্ন বিষয়ে স্বাস্থ্য পরিষেবা করান।
শুধু আমি আপ্লুত না, টোটাল ডায়মন্ড হারবার সহ বাংলার মানুষ আপ্লুত এবং তারা চায় যে এরকম একটা প্রকল্প সেবা সেবাশ্রয়ের মাধ্যম থেকে প্রত্যেকটা মানুষকে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে এই প্রকল্পের সুবিধা যে মানুষ পায় সেটা আমরা দেখার চেষ্টা করছি। আমাদের এক একটা আমাদের টোটাল বিধানসভা পঁয়তাল্লিশটা ক্যাম্প হচ্ছে। ইভেন কিছু কিছু ওয়ার্ড আছে যেখানে দুটো তিনটে করে ক্যাম্প হচ্ছে, যেখানে যেই ওয়ার্ডে মানুষের সংখ্যা বেশি, বুথের সংখ্যা বেশি, সেখানে তিনটে পর্যন্ত ক্যাম্প হচ্ছে এবং ম্যাক্সিমাম ওয়ার্ডে দুটো ক্যাম্প হচ্ছে। এই যে প্রকল্প আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন যে সেবাশ্রয় প্রকল্প, যে প্রত্যেকটা মানুষ এই প্রকল্প দিয়ে তার নিজের ট্রিটমেন্ট করাতে পারে, নিজের স্বাস্থ্য পরিষেবা নিতে পারে। সবাইকে আহ্বান করছি আপনারা আসুন, আমাদের ক্যাম্প অলরেডি চালু হয়ে গেছে আজকে থেকে, আগামী তেরো তারিখ পর্যন্ত চলবে। তারপরে কুড়ি থেকে আহ ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত আমাদের মেগা ক্যাম্প চলবে। এবং আমরা প্রত্যেকটা মানুষকে, মহেশতলা প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি যে আপনারা এই যে স্বপ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের মাধ্যম থেকে দেখিয়েছেন, আপনাদেরকে নিয়ে আপনাদেরকে নিয়ে যে পরিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা আসুন, আমরা সবাই মিলে এই প্রকল্পকে সাকসেসফুল করি। আটটা ডাক্তার আছে, ডেন্টাল আছে, আইজ আছে, আপনার টেস্টিং সেন্টার আছে, আপনার ফ্রি অফ কস্টে মেডিসিন ডিস্ট্রিবিউশন আছে এবং এর মধ্যে থেকে আমরা প্রত্যেক মানুষকে পরিষেবা দিচ্ছি। পঞ্চাশ জন স্বেচ্ছাসেবক রয়েছে, ডাক্তার নার্স মিলে নিয়ার অ্যাবাউট কুড়ি থেকে পঁচিশ জন আছে। হ্যাঁ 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 এখানে আমাদের অলরেডি পরীক্ষাগার আছে, ব্লাড টেস্ট গুলো যেগুলো আছে সেগুলো এখানে হবে। এবং আমার এটা সেমি মডেল ক্যাম্প এবং যে মডেল ক্যাম্প বাটানগরে আছে সেখানে আমরা এক্স রে হচ্ছে, ইউএসজি হচ্ছে, ইভেন আইসিইউ আইসিইউ অপশন আছে, আইসিইউ অপশন আইসিইউ আছে, সব রকম পরিষেবা আমরা মানুষকে আমরা দিচ্ছি। আমার এই ক্যাম্পে এক্স রে হচ্ছে না, আমার যেটা বাটানগর বাটানগর আর হেতেলখালী মডেল ক্যাম্প, সেখানে এক্স রে হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে টাইম আগামীকাল দেড়টার সময়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে, এটাই আমাদের সৌভাগ্য। এবং উনি যে পরিষেবা মানুষকে দিচ্ছেন, এটা স্বপ্ন, মানে এটা ভাবা যায় না। এটা মানুষ যে একটা সাংসদ যে এরকম ভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে, এটা স্বপ্নের অতীত। ইভেন আমি দেখেছি, আমার তো মনে হয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতবর্ষের আহ আরেক ক্ষমতাবান মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাদের কেন্দ্রগুলোতে এসব হয় বলে আমার মনে হয় না। একশো বার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানোর পথেই সেন্ট্রাল গভর্নমেন্টে আজকে না হোক কালকে হাঁটতে হবে, কিছু করার নেই।
দেখুন, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক। তিনি আজ থেকে ষাট দিন আগে ডায়মন্ড হারবারে এই সেবাশ্রয় প্রকল্প চালু করেছিলেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন ডায়মন্ড হারবারের প্রত্যেকটা মানুষ যেন এই পরিষেবা পায়। এবং আজ থেকে মহেশতলায় আমাদের এই সেবাশ্রয় প্রকল্প চালু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মহেশতলায় প্রায় পঁয়তাল্লিশটা ক্যাম্প এখানে করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় অভিভাবক কালকে নিজে এই সবুজ সংঘের মাঠে আসবে। আমরা সর্বাঙ্গীনভাবে চেষ্টা করছি সমস্ত মহেশতলাবাসী যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে তাদের যে তার যে প্রকল্প স্বাস্থ্য পরিষেবা উন্নত করার জন্য তাতে আমরা সাড়া দেব। এবং মানুষ আজকে দেখতে পাচ্ছি আমরা ঢলে ঢলে নেমেছে রাস্তায়, তারা সেবাশ্রয় প্রকল্পে আসছে এবং আগামী দিনে আমরা মনে করি যে মহেশতলা সাতটা বিধানসভার মধ্যে সেরা সেরা দেবে।